আসসালামু আলাইকুম everyone, welcome to Mim's Kitchen. আজকে আমি তৈরি করব বাঁধাকপির মুচমুচে পাকোড়া। বাঁধাকপির পাকোড়া যেমন খুব সহজে তৈরি করা যায়, তেমন এটা খেতেও অনেক মজাদার। এই পাকোড়াটা তৈরি করতে খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। ছোট থেকে বড় সবাই এটা খেতে পারে। সবাই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে অল্প সময়ের মধ্যে এবং অল্প কিছু উপকরণ দিয়ে এমন মুচমুচে বাঁধাকপির পাকোড়া তৈরি করা যায়। তো চলুন রেসিপি শুরু করা যাক। আমি এখানে একটি বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপির উপরে যে একটা নষ্ট খোসা বা পাতা থাকে সেটাকে আমি খুলে ফেলে দিয়েছি এবং খুব ভালো মতো এটাকে ধুয়ে নিয়েছি। এখন এটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। বাঁধাকপির পাকোড়া খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি এটাকে এভাবে করে কেটে নিয়েছি, এর থেকে চিকন বা মোটা হলে কোনো সমস্যা নেই। আমার এখানে সবগুলো কাটা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে 1 টেবিল চামচ লবণ দিয়ে এটাকে খুবই ভালো মতো কিছু সময় ধরে মাখাতে হবে। এটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো মাখিয়ে নিয়েছি। তারপর এটা থেকে চিপে চিপে দেখুন কত পানি বের হচ্ছে। এখন আমি বাঁধাকপিটাকে চিপে চিপে সকল পানি বের করে ফেলবো। এটা থেকে যত বেশি পানি বের করা যাবে তত বেশি কি। বাঁধাকপিগুলো চিপে নেওয়ার পর 2 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, 1 কাপ পরিমাণ কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। আমি একটু ঝাল বেশি খাই তার কারণে মরিচের গুঁড়াটাও দিচ্ছি। আর একটু হলুদের গুঁড়ো, অল্প কিছু পরিমাণে জিরার গুঁড়ো, 1 কাপ বেসন, 1 কাপ কর্নফ্লাওয়ার। আপনারা এখানে চালের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। আর একটি ডিম। এখন আমার সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এখন এটাকে খুবই ভালো মতো মাখিয়ে নিব। এখানে আমি কোনো পানি অ্যাড করব না, এটাতেই খুবই ভালো মতো মাখানো হয়ে যাবে। এটাকে একটু সময় ধরে খুবই ভালো মতো মাখিয়ে নিব। তো আমার এটা পারফেক্ট মতো মাখানো হয়ে গেছে। তো আমার হাতের সাহায্যে আমি একটি পাকোড়া তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো শেপের তৈরি করে নিতে পারেন। আমি এই শেপ দিয়েই তৈরি করব। তো চলুন এটা ভাজতে চলে যাই। তো চুলাতে একটি প্যান দিয়ে তার মধ্যে তেল দিয়ে আমি এই তেলটাকে গরম করে নিয়েছি। গরম করে রাখা তেলের মধ্যে এবার এগুলোকে আমি দিয়ে দিব।
পাকোড়াগুলো দেওয়ার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন। তাছাড়া যেহেতু আমরা একটা একটা করে এখানে পাকোড়া দিচ্ছি, তো চুলার আঁচ যদি জোরে রাখা হয় একটা হয়ে যাবে আরেকটা হবে না, তাই চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন। তো এবার এটাকে উল্টে পাল্টে দিব। শীতের সময়ে পাকোড়া খেতে আমার অনেক বেশি ভালো লাগে। অবশ্যই আপনারা বাড়িতে এভাবে রান্না করে দেখবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এখানে এগুলো হয়ে গেছে, আর বেশি সময় এটাকে চুলাতে রাখবো না। এবার এটাকে উঠিয়ে নেব তেল ঝরিয়ে। আর বাকি যেগুলো আছে আমি সেগুলো আবার দিয়ে দিব। এগুলো ঠিক একইভাবে ভেজে নিব। আপনারা পাকোড়ার পুরুত্বগুলো একটু পাতলা করার চেষ্টা করবেন, বেশি মোটা করার দরকার নাই। বিকালের নাস্তা হিসেবে বাঁধাকপির পাকোড়াগুলো আমার খুবই ভালো লাগে। এটা ছোট বড় সবাই খেতে পারে এবং সবার কাছেই ভালো লাগে। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আমার সবগুলোই ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। তো দেখুন এটা দেখতে কত সুন্দর হয়েছে আর কালারটাও কত সুন্দর হয়েছে। ঠিক এটা খেতেও ততটাই ক্রিস্পি এবং ততটাই মুচমুচে মজাদার হয়েছে। সবাই এমন মজাদার রেসিপির টিপস পেতে Mim's Kitchen এর পাশে থাকবেন। সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।